16টি শক্তিশালী দল নিয়ে মাঠে গড়াতে যাচ্ছে কোপা আমেরিকা টুর্নামেন্ট। কাতার বিশ্বকাপ শেষ না হতেই না হতেই শুরু হয়ে গেছে কোপা আমেরিকার দিনক্ষণ। কাতার বিশ্বকাপ জিতে পুনরায় কাপ নিতে মরিয়া আর্জেন্টিনা, আর সেই জন্য কঠিন শক্তিশালী দল সাজিয়েছে মেসি বাহিনী। আজকের ভিডিওতে দেখতে চলেছেন কোপা আমেরিকা টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী টিম স্কোয়াড। গোলকিপার হিসেবে স্কোয়াডে কারা থাকছেন? রিভার প্লেট ক্লাবের দায়িত্বে থাকা ফ্রাঙ্কো আরমানি। হেরেনিমো রুলি, স্পেনীয় ক্লাব ভিয়ারিয়াল হয়ে খেলেন তিনি। এমিলিয়ানো মার্টিনেস রোমেরো, 2022 বিশ্বকাপ জয়ী গোলকিপার, আর্জেন্টাইন দলের সেরা গোলরক্ষক। ডিফেন্ডার হিসেবে আছে 32 বছর বয়সী হেরমান পেসেলা, রিভার প্লেট ক্লাবের হয়ে খেলেন তিনি। লিসান্দ্রো মার্টিনেস, ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবের হয়ে খেলেন তিনি। আর্জেন্টাইন জাতীয় দলের হয়ে সেন্টার ব্যাকে খেলেন তিনি। আর্জেন্টাইন দলের রক্ষণভাগের খেলোয়াড় নিকোলাস ওতামেন্দি, তার জার্সি নম্বর 30, বেনফিকা ক্লাবের হয়ে খেলেন তিনি। ক্রিস্তিয়ানো রোমেরো, টটেনহাম হটস্পার ক্লাবের হয়ে খেলেন তিনি, তার জার্সি নম্বর 17। 31 বছর বয়সী আয়াক্স ক্লাবে খেলেন নিকোলাস তালিয়াফিকো। স্পেনীয় ক্লাব আতলেতিকো মাদ্রিদে খেলেন নাউয়েল মলিনা, রক্ষণভাগের খেলোয়াড় তিনি। 27 বছর বয়সী গঞ্জালো মন্টিয়েল, যিনি সেভিলা ক্লাবের হয়ে খেলেন। 32 বছর বয়সী মার্কোস আকুনিয়া, সেভিয়া ক্লাবের হয়ে খেলেন তিনি। আর্জেন্টিনা দলের আক্রমণভাগের খেলোয়াড় হিসেবে খেলেন তিনি। মিডফিল্ডার হিসেবে 25 বছর বয়সী এক্সকুয়েল প্যালাসিওসিস, বায়ার লেভারকুসেন ক্লাবে খেলেন তিনি। আর্জেন্টাইন দলের একজন শক্তিশালী মিডফিল্ডার ডি পল, তার ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদ। 2022 বিশ্বকাপে আর্জেন্টাইন দলের হয়ে খেলেন তিনি। মধ্যমাঠের খেলোয়াড় আর্জেন্টাইন দলের অন্যতম সেরা খেলোয়াড় ডি মারিয়া, তার জার্সি নম্বর 22, তার ক্লাব ইউভেন্তুস। ফুটবলের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসি, তিনি আর্জেন্টাইন দলের প্রতিনিধিত্ব করেন। আক্রমণ ভাগের খেলোয়াড় তিনি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার হিসেবে বিবেচিত। ইন্টার মিলান ক্লাবের হয়ে খেলেন তিনি। আর্জেন্টাইন দলের অন্যতম সেরা খেলোয়াড় লাউতারো মার্টিনেজ।